মগরাহাট স্টেশনের প্ল্যাটফর্মে আগুন। মগরাহাট স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে আচমকা একটি মোবাইলের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। দোকানগুলোর উপরে ত্রিপলের ছাউনি থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে আশেপাশের আরও কয়েকটি দোকানে। প্রাথমিক অনুমান, আতশবাজি থেকেই এই আগুন লেগেছে। স্থানীয় বাসিন্দারা তৎপর হয়ে বালতিতে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা চালান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় ডায়মন্ড জিআরপি পুলিশ এবং মগরাহাট থানার পুলিশ।
চলে চলে চলে, এসে এসে এসো।
ভিডিও করো, ভিডিও লাগাও।
আরে লাগানো নিচে ফেলে রাখো, এই কোলে। আর যত জলে সব দাও।